নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আপনারা কিভাবে অপরাজিতা ফুলের বা অপরাজিতা শিকড়ের ব্যবহার করে নিজের জীবনে সার্বিক উন্নতিকরণ ঘটাতে পারেন, সেই বিষয়ে ইনফরমেটিভ তথ্যগুলো আপনাদেরকে প্রদান করার চেষ্টা করব। এছাড়াও এই অপরাজিতা ফুলের গাছ গৃহের কোন দিকে লাগানো উচিত সেই বিষয়ে যেমন একটা ধারণা আপনাদেরকে প্রদান করব, ঠিক তেমনি বাস্তুর যদি বেঠিক জায়গায় এই অপরাজিতা গাছ রেখে থাকেন তাহলে কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়েও কিন্তু বলবো। দেখুন বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলি যে এই অপরাজিতা মূলত চার রকমের হয়, অর্থাৎ এই অপরাজিতা ফুলের রংটা মূলত চার রকমের হয়। যেমন ধরুন গাঢ় নীল, সাদা, বেগুনি এবং লাল রঙের অপরাজিতা ফুল হয়ে থাকে এবং একমাত্র গ্রীষ্মকাল ছাড়া প্রায় সবসময়ই এই অপরাজিতা ফুল কিন্তু দেখতে পাওয়া যায়। এই ফুলের আকৃতি দেখবেন অনেকটা শঙ্খের মতন হয় বলে গ্রাম বাংলার মানুষেরা এই অপরাজিতা ফুলকে শঙ্খপুষ্প কিন্তু বলে থাকে। যাই হোক, আমাদের গ্রাম বাংলার সাইডে দেখবেন নীল এবং সাদা অপরাজিতা ফুল একটু বেশি লক্ষণীয় হয়। এই অপরাজিতা ফুলকে শিব এবং শক্তির প্রতীক বলা হয়। তার কারণ শিব পুজো, মা দুর্গার পুজো, মা কালীর পুজো বা আদ্যাশক্তির যে কোনো পুজোতে আপনারা দেখবেন এই অপরাজিতা ফুলের ব্যবহার কিন্তু বিশেষভাবে করা হয়। তবে মা দুর্গার পুজোতে সাদা অপরাজিতা ব্যবহার হয়, আবার শিব পুজোর ক্ষেত্রে নীল অপরাজিতা ফুলের ব্যবহারটা কিন্তু বেশি হয়। শুধু তাই নয়, বেশিরভাগ তান্ত্রিক ক্রিয়ায় বা সিদ্ধি প্রাপ্তির উদ্দেশ্যে বা যে কোনো মনস্কামনা পূরণ করার উদ্দেশ্যেও এই অপরাজিতা ফুলের বা অপরাজিতা গাছের শিকড় বা মূলের কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাই এই গাছটির মহিমা বা গুরুত্ব আমাদের বাস্তুশাস্ত্রে, তন্ত্রশাস্ত্রে তথা আয়ুর্বেদিক শাস্ত্রে উল্লেখিত রয়েছে। মা দুর্গার অপর নাম অপরাজিতা, তাই এই অপরাজিতা গাছকে সাহস, শক্তি এবং প্রগতির প্রতীক বলে গণ্য করা হয়। আর এই অপরাজিতা গাছ যদি বাড়ির বাস্তুর মধ্যে থাকে তাহলে কিন্তু বাস্তুকে অনেকখানি বলতে পারি প্রোটেক্ট করে চলে, অর্থাৎ সুরক্ষিত রাখে বিভিন্ন রকম নেগেটিভ এনার্জিগুলোর থেকে। যাই হোক বন্ধুরা, এখন আসুন জেনে নেওয়া যাক এই অপরাজিতা গাছ আপনারা বাস্তুর মধ্যে কোথায় লাগাতে পারেন। আপনাদের বাস্তুর পশ্চিম দিক যেটা, সেদিকে কিন্তু অপরাজিতা গাছ লাগানো ভালো। এর ফলে বাস্তুদোষ দূর হয়, কলহ দূর হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে সম্পর্কের মধ্যে গুরুত্ব এবং মধুরতা সৃষ্টি হয়।
আর আপনারা যদি গৃহের ধরুন দক্ষিণ দিকে বা হয়তো উত্তর দিকে বা হয়তো অন্য কোথাও এই গাছটি লাগিয়ে রেখেছেন অপরিষ্কার জায়গায়, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফল পাবেন। মানে বাস্তু সুরক্ষিত তো থাকবেই না, বরং এই গাছ ভুল দিকে রাখা মানে বুঝবেন যে পারিবারিক ক্ষেত্রে বৈষম্যতা বা অর্থহানির কিন্তু একটা যোগ তৈরি হয়ে যায়। তাই অবশ্যই বাড়ির যেটা পশ্চিম দিক, সেদিকে কিন্তু এই গাছ রাখার চেষ্টা করবেন। এখন আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক অপরাজিতা গাছের কিছু অসাধারণ টোটকা। প্রথমেই জেনে নিন এই টোটকা করার নিয়ম কি কি রয়েছে। এই টোটকাগুলি করার জন্য আপনাদেরকে কিন্তু স্নান করে শুদ্ধাচার হয়ে নিজের হাতেই অপরাজিতা ফুল সংগ্রহ করতে হবে এবং ফুল সংগ্রহ করার পূর্বে তিনবার ওম অপরাজিতায় নম এই মন্ত্রটি জপ করে তারপর ফুল তুলবেন। যদি ভাবছেন ফুলের দোকান থেকে বা বাজার থেকে অপরাজিতা ফুল ক্রয় করে নিয়ে এসে বা কোনো নার্সারি থেকে সংগ্রহ করে এই উপায়গুলি করবেন, তাহলে কিন্তু করতে যাবেন না, কোনো ফল পাবেন না। যদি আপনার বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেই ফুল সংগ্রহ করতে পারেন, বা আপনাদের লোকালের মধ্যে একটু কষ্ট করে এই অপরাজিতা ফুলের গাছের সন্ধান করে ফুল সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু এই টোটকা করতে পারেন। প্রথম টোটকা হল আর্থিক উন্নতির টোটকা। যারা ফিনান্সিয়াল দিক থেকে অত্যাধিক পিছিয়ে রয়েছেন, জীবনে উন্নতি প্রগতি সফলতা বলতে কিছুই নেই, বা গৃহে দরিদ্রতা প্রবেশ করেছে, অলক্ষ্মী বিরাজ করছে, বা সামাজিক স্তরে বলুন বা পারিবারিক ক্ষেত্রে কর্মক্ষেত্রে কোনো উন্নতি নেই, এক কথায় বললে ফিনান্সিয়াল দিক থেকে একেবারেই বিধ্বস্ত হয়ে পড়েছেন, তারা কিন্তু এই অপরাজিতা ফুল দিয়ে নিজের ভাগ্যকে ফিরিয়ে আনতে পারেন। এর জন্য আপনারা প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করে অপরাজিতা ফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন। আপনারা কন্টিনিউ এই উপায়টি 3 থেকে 4 মাস করে দেখুন, তার মধ্যে দেখবেন বর্তমানে ফিনান্সিয়াল দিক থেকে যে পজিশনে রয়েছেন তার থেকে অনেকটাই ভালো পজিশন কিন্তু আপনারা পাবেন। অর্থ ইনকামের স্কোপগুলো জীবনে পাবেন, জীবনে ভালো ভালো অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের আসবে এবং অর্থনৈতিক দিকটি অতি অবশ্যই মা লক্ষ্মীর কৃপায় স্টেবল জায়গায় থাকবে। দ্বিতীয় টোটকা হল শনির দশা কাটানোর টোটকা। দেখুন, যেসব জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি দশা, শনির ঢাইয়া, শনির অন্তর্দশা রয়েছে, বা যাদের রাহু ডিস্টার্ব রয়েছে, বা আপনাদের জীবনে কোনো না কোনো ফাড়া চলছে, মাঝে মধ্যেই হয়তো রোগ জ্বালায় পড়ে যাচ্ছেন, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা পারিবারিক ক্ষেত্রে ঘটে যাচ্ছে, এরকম একটা সিনারিওতে আপনারা কিন্তু একটা ছোট্ট উপায় করতে পারেন। তাহলেও আপনারা পরপর 11টি শনিবার যে কোনো শনি মন্দিরে গিয়ে 108টি নীল অপরাজিতা ফুল দিয়ে একটি মালা তৈরি করবেন এবং সেই মালাটি শনিদেবকে নিবেদন করবেন। সাথে এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। মন্ত্রটি হল ওম শং শনিশ্চরায় নম, ওম শং শনিশ্চরায় নম, ওম শং শনিশ্চরায় নম। এই কাজটি করলে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ রয়েছে, কোনোভাবেই হয়তো কুদৃষ্টি উনি প্রদান করছে আপনাদেরকে, সেক্ষেত্রে শনির সমস্ত দশাগুলো আস্তে আস্তে দেখবেন এই উপায়টির মাধ্যমে অবশ্যই কেটে যাবে। তৃতীয় টোটকা হল বিবাহের বাধা দূর করার টোটকা। যে সকল জাতক জাতিকাদের বিবাহে সমস্যা হচ্ছে, বয়সটা হয়তো আপনাদের পেরিয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না, সম্বন্ধ আসছে কিন্তু কোনো না কোনো কারণে শেষ মুহূর্তে গিয়ে সম্বন্ধটা ভেঙে যাচ্ছে, বা যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের কোনো দোষ রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক সমস্যা রয়েছে, সেক্ষেত্রে একটা ছোট্ট উপায় রয়েছে, করে দেখতে পারেন। আশা করছি মনের মতন রেজাল্ট পাবেন। শুধু তাই নয়, যারা বিবাহ সংক্রান্ত সমস্যায় অত্যাধিকভাবে ভুগছেন, বিবাহ হয়ে গেছে আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে একেবারে সুখশান্তি নেই, তারাও কিন্তু এই উপায়টি করতে পারেন। সেক্ষেত্রে শ্রী গণেশ ঠাকুরের মূর্তি গৃহে প্রতিষ্ঠা করে যদি আপনারা প্রত্যেকদিন নীল অপরাজিতা ফুল শ্রী গণেশকে নিবেদন করতে পারেন, সাথে 21টি করে দূর্বা শ্রী গণেশকে নিবেদন করতে পারেন এবং নিজের মনস্কামনা মনে মনে ব্যক্ত করতে পারেন, এতে করে বিবাহ সংক্রান্ত যাবতীয় সমস্যা কিন্তু দূরীভূত হতে বেশি সময় লাগবে না। আস্তে আস্তে অবশ্যই বৈবাহিক সমস্যাগুলো বা বিবাহ সংক্রান্ত সমস্যাগুলো শ্রী গণেশের কৃপায় দূরীভূত অবশ্যই হবে এবং মাঙ্গলিক দোষও কেটে যাবে। তবে এই উপায় আপনারা বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন এবং প্রত্যেক দিন সাদা অথবা নীল অপরাজিতা দিয়ে শ্রী গণেশের পূজা অর্চনা করবেন। তবে সবথেকে ভালো হবে যদি নীল অপরাজিতা ফুল দিয়ে শ্রী গণেশের পূজা অর্চনা করতে পারেন। আপনারা বিশ্বাস রাখতে পারেন, সুন্দরভাবে বিবাহের যোগ যেমন আপনাদের জীবনে তৈরি হবে, ঠিক তেমনি আপনারা মনের মতন লাইফ পার্টনারও পাবেন। চতুর্থ টোটকা হল সন্তান লাভের টোটকা। যাদের সন্তান সন্ততি কিছুতেই হচ্ছে না, 3 বছর 4 বছর বিয়ে হয়ে গেছে, তবুও সন্তান হচ্ছে না, হয় মায়ের ফল্ট রয়েছে বা বাবার, যে কারণেই হোক যদি সন্তান সন্ততি নিয়ে সমস্যায় রয়েছেন বা হয়তো সন্তান গর্ভে আসছে কিন্তু কোনো না কোনো কারণে মিসক্যারেজ হয়ে যাচ্ছে বা অন্যান্য মনস্কামনা পূর্তি হেতু আপনারা কিন্তু উপায়টা অবলম্বন করতে পারেন। এর জন্য মা তারার চরণ দেখবেন কিনতে পাওয়া যায়, বা কোনো মন্দির থেকেও মা তারার চরণ সংগ্রহ করে নিজের বাড়িতে রাখবেন।
আপনাদের জানিয়ে রাখি যে মা তারার মূর্তি বা কোনো মানে মুখের ছবি কিন্তু গৃহে রাখতে নেই। আপনারা এক্ষেত্রে মা তারার যে চরণ পাওয়া যায় সে চরণ কিন্তু গৃহে রাখতে পারেন। ওই চরণে আপনারা কিন্তু নীল অপরাজিতা ফুল দিয়ে প্রত্যেকদিন পুজো অর্চনা করুন এবং পুজো অর্চনা করার সময় একনিষ্ঠ মনে মা তারাকে নিজের মনস্কামনাটা জ্ঞাপন করুন। মা তারাকে জানান যে আমার এই সন্তান ধারণে অসুবিধা হচ্ছে বা সন্তান হচ্ছে না। দেখবেন আস্তে আস্তে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন মা তারার কৃপায়। পঞ্চম টোটকা হল রোগ ব্যাধি দূর করার টোটকা। যারা রোগ জ্বালাতে একটু বেশি পরিমাণে ভোগেন বা এমন কোনো দুরারোগ্য রোগে আপনারা ভুগছেন যেটা ডাক্তার পর্যন্ত আপনাদেরকে সারাতে পারছে না, বহু অর্থ রোগ ব্যাধির কারণে খরচ হয়ে যাচ্ছে কিন্তু রোগের উপশম হচ্ছে না, অথবা যাদের গৃহে বাস্তুদোষ রয়েছে, যাদের গোপন শত্রু রয়েছে, জীবনে যাদের টাকা পয়সা জলের মতন খরচ হয়ে যাচ্ছে, আপনারা চাকরি করছেন, ব্যবসা করছেন, কিন্তু দিনের শেষে দেখছেন হাতে একটি টাকাও জমাতে পারছেন না, কোনো না কোনো কারণে অর্থের অপচয় হচ্ছে, তারাও এই উপায়টি করতে পারেন। এক্ষেত্রে আপনারা আপনার গৃহের পশ্চিম দিকে নীল অপরাজিতা ফুলের একটি গাছ লাগিয়ে রাখুন। যদি বাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে গাছটি মাটিতে লাগাবেন, আর যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে সেক্ষেত্রে নীল টবের মধ্যে নীল অপরাজিতা গাছ বাড়ির পশ্চিম দিকে লাগিয়ে রাখুন। গাছ লাগানোর সময় ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করবেন এবং স্নান করে শুদ্ধাচার হয়ে এই গাছটি কিন্তু লাগাবেন। হয় সোম অথবা শনিবার দিন গাছটি লাগাতে হবে এবং গাছটির যথেষ্ট পরিচর্যা করতে হবে। তথা গৃহে একটি পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন এবং ওই অপরাজিতা গাছের ফুল দিয়ে শিবলিঙ্গের প্রত্যেক দিন পুজো করুন। এর ফলে জীবন থেকে শত্রুর নাশ হবে, অর্থ সঞ্চয় হবে, রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন। এছাড়াও দাম্পত্য জীবনে সুখশান্তি আসবে তথা বাস্তুদোষ দূর হবে। তবে যখন শিবলিঙ্গের পূজা অর্চনা করবেন তখন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই 108 বার করে কিন্তু পাঠ করবেন। এছাড়াও বিপদ আপদ বা কোনো ফাড়া অ্যাক্সিডেন্ট এগুলোর থেকে মুক্তি পেতে, অথবা আপনারা হয়তো বেশিরভাগ টাইমে বাইরে থাকেন কাজকর্মের সূত্রে হোক বা যাই হোক, সেক্ষেত্রে শনিবার দিন স্নান করে 1 ইঞ্চি সাইজের একটি অপরাজিতা গাছের শিকড় বা মূল সংগ্রহ করবেন এবং সেটি গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে শোধন করে শ্বেত চন্দন মাখিয়ে দেবেন এবং সেটি দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী বা মা দুর্গার চরণে এটি রেখে পূজা অর্চনা সম্পন্ন করবেন।
এরপর পুরুষরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে এই অপরাজিতা গাছের শিকড় পরে থাকতে পারেন। তাহলে মনে অভূতপূর্ণ সাহসের যেমন সঞ্চার হয়, ঠিক তেমনি উন্নতি প্রগতি লক্ষণীয় হয়। জীবনে সফলতা আসে এবং বাইরের বিপদ আপদ থেকে আপনারা কিন্তু অনেকাংশে রক্ষা পাবেন। যাই হোক বন্ধুরা, অপরাজিতা গাছের ফুলের বা মূলের বৈশিষ্ট্য বা গুণাগুণ বা টোটকা গুণ সম্পর্কে আপনাদেরকে আমি যতটা পেরেছি জানিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।